নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আমি চলে এসেছি প্রতিদিনের মতো রান্নাঘরে। আর এই যে কিংশুকের বাবা সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসেছে, তো দেখি কি মাছ এনেছে আজকে। পমফ্রেট মাছ নিয়ে এসছে, তো তাই ভাবলাম যে পমফ্রেট মাছের ঝাল রান্না করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে সকাল থেকে বৃষ্টিও শুরু হয়েছে, তাই ভাবলাম রান্না করার আগে একটু ওয়েদারটা দেখাই। দারুণ বৃষ্টি হচ্ছে এদিকে। তো চলো এখন আমি রান্নাটা করে নেব।
মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিচ্ছি মাছের মধ্যে। তো এখন হলুদ গুঁড়ো আর লবণটাকে একটু ভালো করে আমি মাছের সাথে মাখিয়ে নেব। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরমও হয়ে গেছে। তো এখন আমি মাছগুলো সব ভেজে নেব। মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি আর একটা সাইড উল্টে নিচ্ছি একটু সাবধানে, কারণ মাছগুলো একটু নরম হয়, না হলে ভেঙে যাবে সেই জন্য। আর এই যে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি একটু বেশি করে কালো জিরে দিয়ে দিলাম। আর এদিকে আমার মশলাটাও তৈরি করা হয়ে গেছে। আজকে আমি সরিষা দিয়ে ঝাল বানাবো, তাই সরিষা দিয়েছি। আর সরিষাটা একটু কম দেবেন, তাহলে ঝোলের টেস্টটা বেশি ভালো হবে। তো এখানে আমি জিরে গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে এখন একটু ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এই যে মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব।
ঝোলটা ফুটে গেছে, তাই মাছগুলো সব দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দিচ্ছি, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম।
এখন আমি ঢাকনাটা খুলে দিয়ে ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পর এখন আমি 2 মিনিটের মতো একটু ঢাকা দিয়ে দেব।
2 মিনিট হয়ে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর আমার এদিকে পমফ্রেট মাছের সরিষা ঝালটা হয়ে গেছে, আমি বাটির মধ্যে ঢেলেও নিয়েছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও আজকে পমফ্রেট মাছের ঝালটা খুব ভালো হয়েছিল।
রেডি হয়ে নিয়েছি, আজকে একটু রামপুরহাট যাব সেই জন্য। আর আজকে এত গরম কি বলবো, তা তোমাদের ওদিকে কেমন গরম রয়েছে অবশ্যই একটু কমেন্টে বলো।
প্রচন্ড গরম পড়েছে।
তো চলো আবার পরে দেখা হচ্ছে।
টাটা।
আমরা এখন চলে এসেছি রামপুরহাটে, আর মা তো আসতেই চলেছে, তো তারই প্রস্তুতি চলছে চারিদিকে, প্যান্ডেলও শুরু হয়ে গেছে। আর এই যে কথা বলতে বলতে আমরাও চলে এসেছি দোকানের সামনে। তো কিংশুকে তো সেরকম এখনও পুজোর বাজার শুরুই করা হয়নি, তাই ভাবলাম যে কিংশুকের পাঞ্জাবিটা প্রথমে নেওয়া যাক, তাই চলে এসেছি দোকানে কিংশুকের পাঞ্জাবি নেওয়ার জন্য। আর এই যে অনেকগুলো পাঞ্জাবি দেখাচ্ছে, তো এখন আমরা একটু পছন্দ করছি যে কোনটা ভালো লাগছে। তো তারই মধ্যেই হলুদ কালারটা একটু ভালো লাগলো, তাই কি ভাইকে বললাম একটু এটা খোলো, তাই আমি এখন দেখছি।
টাটা, পাঞ্জাবি কেনা হয়ে গেল কিংশুকের।
এখন আমি চলে এসেছি জুতোর দোকানে কিংশুকের জুতো নেওয়ার জন্য। আর এখানে কয়েকটা জুতো বেরও করেছিল, তার মধ্যে একটা জুতো বেশ ভালো লাগছিল, তো ওটাই দেখছিলাম আর কিংশুকে পরার জন্য বলছিলাম। আর কিংশুক ওই জুতোটা এখন পরছিল, তবে ওর একটু অসুবিধা হচ্ছিল, সেটাই বলছে যে মা আমার জুতোটা একটু ছোট হচ্ছে। তো এখন আমি দাদাটাকে বললাম ওই জুতোটারই একটা সাইজ বড় চাই, তো বাড়িতে গিয়ে দেখাবো কিংশুকের জন্য কোন জুতোটা নিলাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
হাউসকিপিং স্টাফ বেডশিট নিয়ে গ্রাউন্ড ফ্লোর ক্যাশ কাউন্টারে আসবে।
এখন আমরা চলে এসেছি শপিং মলে। তো পুজো তো সামনেই, তার জন্যই ভাবলাম যে এসছি তখন মলটা একটু ঘুরে যাই, যদি সেরকম কিছু চুড়িদারের কালেকশন থাকে তো একটা নেওয়া যাবে। তো এসে দেখলাম সেরকম কিছু কালেকশন ঢোকেনি, আর আমার একটু খুব একটা ভালোও লাগছিল না, তো তারই মধ্যে এটা একটু ভালো লাগছিল।
এই কালারটা দেখো,
তোমাকে খুব সুন্দর মানাবে।
এই কুর্তিটা একটু পছন্দ হয়েছিল, কিন্তু আবার সাইজে ছিল না, তাই ওটা আর নেওয়া হয়নি। তো এখন আমি দেখছিলাম, তো তারই মধ্যে আর একটা কুর্তি আমার পছন্দ হয়েছিল, তো সেটাও খুলে দেখলাম যে অতটাও ভালো লাগছে না। তবে প্রত্যেকবারে যেরকম কালেকশন ভালো থাকে, এবারে অতটাও কালেকশন ভালো ছিল না, আমার অতটা ভালো লাগেনি। তো এরই মধ্যে আমি একটা কুর্তি নিয়েছি, তো সেটা আমি বাড়িতে গিয়ে দেখাবো যে কোনটা নিলাম। তো নেওয়ার পরও আমি দেখছিলাম যে যদি আরও কিছু পছন্দ হয়ে যায় তো সেটা নেওয়া যাবে।
প্রচণ্ড ব্যস্ত জামা খুঁজতে।
আমাদের কেনাকাটি প্রায় শেষের দিকে, তো কী কী কেনাকাটি করলাম সেটা পরের ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেব। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।